আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম আমার বই ইউটিউব audiobook চ্যানেলে। আজকের আলোচনা ধনী হবার মনস্তত্ত্ব নিয়ে, মানে স্টিভ সিবল্টের কিছু ভাবনার উপর ভিত্তি করে আমরা আলোচনা করব। প্রায় সবাই তো ধনী হতে চায়, তাই না? কিন্তু বাস্তবে দেখা যায় সবাই পারে না। ঠিক আর সিল বলেছেন এর আসল কারণ নাকি টাকা নয়। না, টাকা নয়, এর আসল কারণ আমাদের চিন্তা ভাবনা। এই আলোচনায় আমরা তাহলে ধনী আর সাধারণ মানসিকতার মূল পার্থক্যগুলো একটু খুঁটিয়ে দেখব, বোঝার চেষ্টা করব কীভাবে চিন্তাগুলো আমাদের আর্থিক ভাগ্যকে মানে প্রভাবিত করে। আলোচনাটা শুরু করা যাক একেবারে গোড়ার পার্থক্য দিয়েই। টাকাকে কে কীভাবে দেখে? টাকাকে দেখা হয় সিবোল্টের মতে ধনী মানসিকতার মানুষ টাকাকে দেখে একটা হাতিয়ার বা সুযোগ হিসেবে। সুযোগ মানে যা দিয়ে আরও সম্পদ তৈরি করা যায়। অন্যদিকে সাধারণ মানসিকতার অনেকে টাকাকে কীভাবে দেখে? হয়তো প্রয়োজন মেটানোর উপায় বা খরচের জিনিস। প্রয়োজন মেটানো বা নিছক খরচের বিষয়, এই দৃষ্টিভঙ্গির পার্থক্যটাই কিন্তু অনেক বড়। টাকাকে দেখারই ভিন্ন দৃষ্টিভঙ্গি, এটা তো তাহলে খুবই মৌলিক একটা ব্যাপার। এখান থেকেই হয়তো বাকি পার্থক্যগুলো তৈরি হয়। যেমন ধরুন, যদি দু ধরনের মানসিকতার মানুষকে একই পরিমাণ টাকা দেয়া হয়, ধরা যাক এক লক্ষ টাকা, আচ্ছা তাদের ভাবনাটা কোন দিকে যাবে? সাধারণ মানসিকতার একজন হয়তো প্রথমেই ভাববেন কোনো জরুরি খরচ আছে কি না, হ্যাঁ, বা হয়তো টাকাটা জমিয়ে রাখি, নিরাপদে থাকবে। কিন্তু ধনী মানসিকতার মানুষ, সিবল্ট যেমনটি দেখিয়েছেন, তারা প্রথমেই চিন্তা করবে কি এই এক লক্ষ টাকাকে কীভাবে এক লক্ষ দশ হাজার বা দেড় লক্ষ টাকায় পরিণত করা যায়, মানে বাড়ানোর চিন্তা। কোথায় বিনিয়োগ করলে এটা বাড়বে, কোন ব্যবসায় শেয়ারে তারা টাকা নিয়ে প্ল্যান করে, আলোচনা করে, যেখানে অন্যরা হয়তো টাকার কথা উঠলে একটু মানে অস্বস্তি বোধ করে। কিছুটা সেরকমই টাকার প্রসঙ্গ অনেকে এড়িয়ে যেতে চায়। তার মানে শুধু টাকা জমানোটা মূল ফোকাস নয়, টাকাকে কাজে লাগানো বা বাড়ানোর চিন্তা সেইটাই আসল।
টাকাকে সক্রিয় রাখা, এটা কি তাদের কাজের ধরনেও প্রভাব ফেলে? আমার তো প্রায়ই শুনি যে কঠোর পরিশ্রম করতে হবে। অবশ্যই ফেলে দেখুন, কঠোর পরিশ্রম তো জরুরি বটেই, কিন্তু সিল জোর দিয়েছেন বুদ্ধিদীপ্ত কাজের উপর। বুদ্ধিদীপ্ত কাজ মানে ঠিক শুধু ঘন্টার পর ঘন্টা গতানুগতিক খাটুনি নয়, তার চেয়ে বড় কথা হলো এমন কোনো সিস্টেম বা পথ তৈরি করা যা আপনার অনুপস্থিতিতেও আয় তৈরি করতে থাকবে, মানে প্যাসিভ ইনকাম। ওই যেমন ধরুন নিজের ব্যবসা বা শেয়ার বাজার, একদম নিজের ব্যবসা, শেয়ার বাজার, রিয়েল এস্টেট, এগুলো সময়ের সরাসরি বিনিময়ে আয় হয় না, অ্যাসেট বা সম্পদটাই কাজ করে, সম্পদটা আরও সম্পদ তৈরি করে। এটা কিন্তু মাস শেষে নির্দিষ্ট বেতনের ধারণার থেকে বেশ আলাদা। তাহলে কি এই বড় স্বপ্ন দেখার মানসিকতাই তাদের এই বুদ্ধিদীপ্ত কাজের দিকে ঠেলে দেয়? মানে গতানুগতিক পরিশ্রমে আটকে না থেকে বলা যেতে পারে স্বপ্নের পরিধি নিয়েও তো একটা বড় পার্থক্য আছে। সাধারণ মানসিকতার অনেকে হয়তো ভাবেন, আচ্ছা মাসিক আয় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার গেলেই চলবে, লক্ষ্যটা তুলনামূলক ছোট আর নিরাপদ। কিন্তু সেবল বলেছেন, ধনী মানসিকতার মানুষ অনেক বড় স্বপ্ন দেখে, আকাশ ছোঁয়া। যেমন তারা হয়তো ভাববে আয় কিভাবে পাঁচ হাজার থেকে পাঁচ লাখ বা দশ লাখে নিয়ে যাওয়া যায়। বিশাল পার্থক্য। এই বিশাল লক্ষ্য বা স্বপ্নটাই তাদের মধ্যে এক অন্যরকম জেদ তৈরি করে। এটা সত্যি ভাবার মতো। আচ্ছা, এই যে ভিন্ন মানসিকতা, এটা কি সংকট বা কঠিন সময়েও দেখা যায়? যেমন ধরুন অর্থনৈতিক মন্দা, বেশিরভাগ মানুষ তখন কি করে? ভয় পায়, গুটিয়ে নেয় নিজেদের, সেটাই স্বাভাবিক মনে হয়। কিন্তু সিবল্টের পর্যবেক্ষণ অনুযায়ী ধনী মানসিকতার মানুষ ঠিক তখনই বাজারে সুযোগ খোঁজে। সুযোগ মন্দার সময় হয়তো মন্দার কারণে ভালো কোম্পানির শেয়ারের দাম অনেক কমে গেছে, তারা সেটা কিনে নেয়, কম দামে কেনার সুযোগ নেয়। অথবা ধরুন যখন অন্যরা ব্যবসা বন্ধ করছে তখন তারা নতুন কিছু শুরু করার কথা ভাবে। ঠিক সমস্যা বা সংকটকে সুযোগে পাল্টে ফেলার এই ক্ষমতা, এটাই তাদের এগিয়ে রাখে।
এই ক্ষমতাটা কি এমনি এমনি আসে, নাকি এর পেছনেও কিছু আছে? যেমন শেখার আগ্রহ, ঝুঁকি নেওয়ার সাহস। শেখাটা তাদের কাছে একটা চলমান প্রক্রিয়া। তারা মনে করে শেখার কোনো শেষ নেই। মানে বই পড়া, নতুন কিছু জানা, বই পড়া, সফল মানুষদের কথা জানা, মেন্টর খুঁজে নেওয়া, নতুন স্কিল শেখা, এগুলো চলতেই থাকে। আর ঝুঁকি নিতে তারা ভয় পায় না। ব্যর্থতাকে তারা দেখে শেখার একটি ধাপ হিসেবে, হেরে যাওয়া হিসেবে নয়। অন্যদিকে অন্যকে ভাবে যা জানি সেটাই যথেষ্ট, আর ঝুঁকি এড়িয়ে চলাই ভালো, মানে কমফোর্ট জোনে থাকা। সিবল্ট তো এই কমফোর্ট জোনের বাইরে আসার কথা খুব জোর দিয়ে বলেন। বারবার বলেছেন, নিজের গণ্ডির মধ্যে আটকে থাকলে বড় সাফল্য পাওয়া কঠিন। তাহলে পুরো ব্যাপারটা এসে দাঁড়াচ্ছে মানে নিজের জীবনের বা পরিস্থিতির দায়িত্ব নিজে নেয়ার উপরই একেবারে। সেটাই, এইটাই হয়তো সবচেয়ে বড় পার্থক্যগুলোর একটি। ধনীরা নিজেদের আর্থিক অবস্থার জন্য অন্য কাউকে দোষ দেয় না, ভাগ্যকে বা সরকারকে বা পরিস্থিতিকে, কাউকেই না। তারা বিশ্বাস করে তাদের আজকের অবস্থার জন্য তাদের নিজেদের সিদ্ধান্তই দায়ী। ভুল হলে সেটা স্বীকার করে এবং কীভাবে সেটা ঠিক করা যায় সেই চেষ্টা করে। এই আত্মদায়িত্ববোধটা খুব জরুরি। এই আলোচনায় মূল কথাটা কি দাঁড়ালো? ধনী হওয়াটা বাইরের পরিস্থিতির চেয়ে অনেক বেশি ভেতরের ব্যাপার, মানে মানসিকতার। বাইরের সুযোগ বা পরিস্থিতি তো থাকবেই, কিন্তু সেটাকে কাজে লাগানোর জন্য ভেতরের মানসিকতা, প্রস্তুতিটাই আসল। স্টিভ সিবল্টের ওই কথাটাই মনে পড়ছে, আপনি যা ভাবেন আপনি তাই হন। বিশ্বাস, তারপর পরিকল্পনা, আর সেই অনুযায়ী কাজ। পরিবর্তন আসতেই পারে। তাহলে এই আলোচনাটা শোনার পর শেষ প্রশ্নটা কি হতে পারে? প্রশ্ন নিজেদের জন্যই। শুধু এই মানসিকতায় বিশ্বাস করলেই তো যথেষ্ট নয়, কাজে লাগাতে হবে। সিবল্টের এই ভাবনাগুলো একটু উৎসাহ নিয়ে নিজের আর্থিক চিন্তা ভাবনার বদলাতে হবে বা উন্নত করাতে আজই প্রথম কোনো ছোট কিন্তু বাস্তব পদক্ষেপ নেয়াই হতে যেতে পারে এবং সেটাই উচিত।
এই চিন্তাটা নিয়েই শেষ করা যাক। এটা ভাবার জন্য রইল। আজকের বইয়ের গল্প এখানেই শেষ। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।